আসসালামু আলাইকুম প্রিয় তাবিজ প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই ভিডিওটি হলো নতুন একটি কার্ডের মাধ্যমে তাবিজ দিয়ে কিভাবে জুয়া খেলায় জিততে পারেন, এটা আজকে দেখাবো প্রমাণ সহকারে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই নতুন কার্ড দিয়ে দেখান, নতুন কার্ড দিয়ে দেখান, এই জন্য আজকে নতুন কার্ড নিয়ে আসলাম। নতুন কার্ডের মাধ্যমে আপনাদেরকে দেখাবো, লক্ষ্য করবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। যাই হোক, এই যে একটি কার্ড দেখতেছেন, এটা কিন্তু প্রত্যেক এলাকায় পাওয়া যায়, প্রতিটা জায়গায় পাওয়া যায়, প্রতি জেলায় পাওয়া যায়। যে এই কার্ড হোক বা যে কোনো কার্ডের মাধ্যমে আপনারা জুয়া খেলেন না কেন, কোনো সমস্যা নাই। শুধু এই তাবিজ থাকলেই আপনি জিততে পারবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য, আপনার কাছে আসতে বাধ্য। এটা ছিঁড়তে অনেক কষ্ট হতেছে দেখতেছেন, কারণ এগুলো অনেক পাতলা কাগজ, এই পাতলা কাগজ ছিঁড়তে কষ্ট হইতেছে। লক্ষ্য করবেন আপনারা। এক এক করে আমি আপনাদেরকে সবাই দেখবেন যে এক এক করে সবগুলা কার্ড আপনাদেরকে দেখাবো যে 52 খান কার্ড এখানে ঠিক আছে কিনা। যাদের রক্তের সাথে জুয়া খেলাটা মিশে গেছে, কোনোভাবেই ছাড়তে পারতেছে না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 01741948075 নাম্বারটি হলো 01741948075। এই যে অনেক কষ্ট করে কিন্তু কার্ড থেকে কার্ডগুলো আলাদা করলাম প্যাকেট থেকে, লক্ষ্য করবেন। এক এক করে আমি আপনাদেরকে ফুরি ফুরি কার্ডগুলি দেখাবো। এখানে 52 খান কার্ড ঠিক আছে কিনা লক্ষ্য করবেন। এক এক করে আপনারা সবগুলা বুঝে নেবেন। দেশের বাইরে যারা আছেন দয়া করে নাম্বারে কল দিবেন, যোগাযোগ করবেন। আলাপ আলোচনার মাধ্যমে আপনারা তাবিজ সংগ্রহ করতে পারবেন। এই তাবিজ আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। যে কোনো খেলা হোক, যে কোনো খেলার জন্য আপনি এই তাবিজ সংগ্রহ করুন। এখন অফার চলতেছে, এই অফারের জন্য আপনারা এখনই যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে অবশ্যই 52 খান কার্ড ঠিক আছে, আমি গুণে বুঝে পেয়েছি, আপনারা অবশ্যই বুঝে পাইছেন গুণে। লক্ষ্য করবেন, এক এক করে আমি কার্ডের নাম ধরে ডাক দিব। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিব, সেটাই আমার তাবিজের শক্তিতে আমার কাছে চলে আসবে আমার কাছে। লক্ষ্য করবেন, আপনারা যদি এরকম নাম ধরে ডাক দেন, নামপাতি হোক, কোনো কোনো এলাকায় নামপাতি, কোনো কোনো এলাকায় ডাকপাতি, কোনো কোনো এলাকায় টানাপাতি, কোনো সমস্যা নেই, পাতি তো পাতেই। যে কোনো খেলার জন্য আপনারা লক্ষ্য করবেন।
আমি এখন বলবো তিন করা, তিন করা লক্ষ্য করবেন কোন দিকে লেট করে বলছি অবশ্যই। তিন করা লক্ষ্য করবেন, তিন করা যে কোনো খেলার জন্য আপনারা তিন করা কিন্তু এটা না, লক্ষ্য করবেন তিন করা কোন দিকে, এই যে তিন করা চলে আসলো। অনেক কার্ড পড়ার পরও কিন্তু তিন করা আমার কাছে চলে আসতে বাধ্য হয়েছে, কারণ আমি এখন দেখাবো আপনাদেরকে এখানে তিন করা আছে নাকি আপনারা দেখেন। একটা তিন করার পরে কি আর তিন করা পড়ছে নাকি এটা দেখাইতেছি, লক্ষ্য করবেন। এখানে একটাই তিন করা আছে, ওইটাও দেখাই, দেখেন কাছাকাছি নিয়ে দেখাইতেছি এই জন্যই যে অনেকগুলা কাঠ পড়ছে, তো আপনারা বলবেন যে এখানে মনে হয় যেন আগেও তিন করা পড়ছে, এই জন্য আপনারা দেখাইলাম আর কি মূলত বিষয়টা। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য। এইটা গ্যারান্টি সহকারে কাজ দেই, গ্যারান্টি ছাড়া কোনো কাজ নাই। পরেরটা আমি আগেই বলে দিই, পরের বার আমি দেখবো টেক্কা। আপনার মনে যেটা আসবে আপনি ওইটাই দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আমার মনে যেটা আসছে আমি ওইটাই বলে দিলাম। টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে যায়, টেক্কা টেক্কা, এই যে টেক্কা আসতে বাধ্য। আপনার কাছে যদি এই তাবিজ থাকে আপনি জিততে পারবেন যে কোনো খেলায়। লাখ লাখ টাকা ক্ষতিগ্রস্ত, লাখ লাখ টাকা আপনি ঋণ আপনি শোধ করতে পারেন, কোনো সমস্যা নাই। এই তাবিজ যদি আপনার সাথে থাকে, আপনার যত বড় খেলাই হোক না কেন আপনাকে কেউ হারাতে পারবে না। 100% গ্যারান্টি সহকারে আমি আপনাকে কাজ দেবো, গ্যারান্টি ছাড়া কোনো কাজ নেই। আমি এখন বলবো বেডি লক্ষ্য করবেন, বেডি কোন দিকে যায়, আপনার মনে যেটা আসে আপনি ওইটাই বলবেন, কোনো সমস্যা নেই। আমি বেডি বললাম, তাবিজের শক্তিতে চলে আসবে ইনশাল্লাহ। লক্ষ্য করবেন বেডি, বেডি লক্ষ্য করবেন, বেডি কোন দিকে পড়ে, এই যে বেডি চলে আসলো। আপনি যেটা বলবেন আপনার কাছে ওইটাই যাবে। এখানে যত টাকার খেলাই চলুক না কেন কোনো সমস্যা নেই, আপনার কাছে আসতে বাধ্য। এই তাবিজের শক্তি অনেক পাওয়ারফুল, এটা মুখের কথা না। শেষবারের মতো আমি আরেকবার কাটতেছি, আমি আগেই বলে রাখি, এবার আমি চাবো টাকা, টাকা চাবো। এবার আমি দেখি কোন দিকে যায়, লক্ষ্য করবেন আপনারা। আশা করি আমার কাছেই আসবে তাবিজের শক্তিতে। এই তাবিজ নর্মাল কোনো তাবিজ না, এটা অনেক পাওয়ারফুল তাবিজ। এটা আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন যে কোনো খেলা হোক, কাইট খেলা। এই যে টাকা চলে আসতে, টাকা আসতে বাধ্য। যেটা বলবেন আপনি সেটাই আপনার কাছে আসবে। এই তাবিজ যদি আপনার কাছে থাকে, এই আউট শক্তি আপনার কাছে থাকে। দেশের বাইরে অনেক ভাই আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, ভিটে মাটি বিক্রি করে দেশের বাইরে গেছেন, কিন্তু এখন ঋণ হয়ে এরকম অবস্থায় আছেন যে কোনোভাবে ঋণ পরিশোধ করতে পারতেছেন না, এই জন্য তারা দেশে আসতে পারতেছে না। তারা অবশ্যই স্পেশালি আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। স্পেশালি আপনাদেরকে ভালো একটা ফেসিলিটি দিব, আপনারা কাজ করতে পারবেন। কাজ করার মানসিকতা থাকলে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ।